এরকম দুইটা আছে, দুইটা মাত্র একশো টাকা করে এক পিস, যে কোনো কিছু আপনি রাখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটার দাম হচ্ছে সাতশো টাকা। এটা লম্বা হচ্ছে আপনার তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি লম্বা, আর পাশ হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, ধরেন পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি।
তেইশ ইঞ্চি লম্বা। হুম হুম পনেরো, হ্যাঁ পনেরো,
আর হচ্ছে হাইট হচ্ছে আপনার এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
দুই আড়াই ইঞ্চি। হুম হুম হুম
এটার দাম হচ্ছে এক হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার তিরিশ টাকা পিস।
আচ্ছা, অনেকে দুধ ফিল্টারিং করার জন্য এটা ব্যবহার করতে পারবো।
ফিল্টারিং করার জন্য অনেক পনেরোশো টাকা। ভালো হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স লিটার, একেবারে ফ্রেশ।
ওকে। হুম আচ্ছা, না না ফ্রেশ আছে, দেখে দেখি।
দেখা দেন ভিতরে কয়েলটা দেখা দেন, কয়েলটা দেখা দেন।
ও, ইউজ করা হয়নি।
হ্যাঁ, এটা মাত্র পাঁচ হাজার টাকা।
অ্যালুমিনিয়ামের পাতিল। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কেজি একশো টাকা। এখানে একটা স্টিম আছে, স্টিম
মোমো তৈরি করার জন্য,
স্টিম। এখানে একটা স্টিলের গ্যাস আছে, আপনার চাল লাগা যে কোনো কিছু রাখতে পারবেন রেস্টুরেন্টের জন্য।
চাউল রাখার জন্য, ওই ট্রে ট্রে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা সহ।
হুম
এগুলো এক পিস একশো টাকা মাত্র। এগুলো বাকি
বাটি। আচ্ছা,
এগুলো পঞ্চাশ টাকা পিস মাত্র, বাইশ পিস চামচ। আর এটা এক হাজার টাকা মাত্র।
হুম
এখানে একটা সসপ্যান আছে ছোট, পাওয়ার
হুম এটা হচ্ছে লোহা। হ্যাঁ, লেগে গেছে। হ্যাঁ, লাগবে না।
লাগবে না,
দর্শক, এই স্টিলের স্টিল লেখা আছে।
লেখা আছে সস, এই মডেল নাম্বার এটা তিনশো চার।
হুম তারপরে এস ইউএস এই সস, এবং এইটা ফ্রেশ মাল, পাঁচ কেজি।
এগুলো দেখা দেন না, এগুলো এগুলো দেখা দেন কীরকম, পাঁচ কেজি। ফিনিশিংটা দেখা দেন, ফিনিশিংটা দেখা দেন, দেখেন।
তারপরে আপনার এই যে ধরার জন্য যে আতলটা আছে, খুবই ফিনিশিংটা ভালো, আপনার কোনো ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আর এখানে কিছু ফ্লাক্স আছে, এগুলো সাতশো টাকা পিস, সবগুলো সেল হয়ে গেছে এখন মোটামুটি, এখন চার পিসের মতো আছে।
চার প্লাস।
এগুলো হচ্ছে কলিং বেল, বেল আর কি, শিপে দেখাচ্ছি
হুম শিবের চালান। এগুলো হচ্ছে যে আপনার কি সিগন্যাল লাইট,
সিগন্যাল। এটা কেবল আছে আপনার একশো ফুট, একশো ফুট।
একশো ফুট পানি ফিল্টার।
এটা পানি পিউরিফাই করবে, একেবারে বিশুদ্ধ পানি করবে।
এখানে আছে মোটর না?
মোটর আছে, এগুলো ইলেকট্রিকের, পুরোটা ইলেকট্রিক।
হুম
ওগুলোকে জাম্বু বিল্ডার বলে, জাম্বু বিল্ডার। এরকম আমার কাছে দুই পিস মাল আছে। এটা কি হট হট বাড়ি, হট বাড়ি, হটপট।
হট বাড়ি,
ডাস্টবিন আছে একটা রাউন্ড
হুম একদম ক্লিয়ার।
স্যামসাং এর, এটা ফাইভ ট্যাপ সব কিছু আছে।
হুম হুম
এটা একটা বেরোমিটার, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম
এটা হচ্ছে আপনার কোনো লোককে আপনার শর্ট শর্ট কিছু লাগে এভাবে টেনে নিয়ে
ও আচ্ছা আচ্ছা। হুম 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 floor
cooler machine, cooler wash করার জন্য।
মোব বাকেট
মগ বাকেট, এগুলো চার হাজার গাছ কাটার আছে। এটা সেফটি হেলমেট আছে দুশো টাকা একটি। এটা হচ্ছে অয়েলের অয়েলের রুম হিটার, এখানে রাবারের হেলমেট আছে পাঁচশো টাকা, অ্যান্টিক গড়ি।
করে পিতলের।
হ্যাঁ, এটা মাত্র তিন হাজার টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা দিদার মার্কেটের দক্ষিণ পশ্চিম পাশে মেসার্স এসটি এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের বিভিন্ন নানা প্রকার ইলেকট্রনিক সামগ্রী ও অন্যান্য আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
সুমন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তো ভাইয়া অনেকদিন পরে আপনার দোকানে চলে আসছি, বেশ কিছু জাহাজের কালেকশন আছে, তো কোথা দিয়ে শুরু করবেন?
প্রথমে কিন্তু কিছু ছোটো আইটেম দিয়ে শুরু করি, চামচ।
ওকে,
এগুলো চামচ এগুলো দেখেন,
হুম,
এরকম দুইটা আছে, দুইটা মাত্র একশো টাকা করে এক পিস, এক পিস একশো টাকা।
আচ্ছা, এক পিস একশো টাকা করে এস এস এর।
এটা একশো টাকা, আপনাকে দেখে দিই, এগুলো একশো টাকা করে।
ওকে, হুম হুম,
এই কোন দিয়ে আছে এটা একশো টাকা।
আচ্ছা বলেন।
এটা জালিয়ালা আছে, এগুলো জালিয়ালা তিনটা আছে, এক পিস একশো টাকা, তিনটা তিনশো টাকা।
হুম, ওকে,
তারপরে একটা এটা আছে ডিম পাড়ার নাকি কি, এটা দুশো টাকা, হ্যাঁ দুশো টাকা এটা।
হুম হুম, গোডাউন ইয়ারি। ওকে,
তারপরে একটা চাদর আছে, হ্যাঁ হ্যাঁ এটা যে কোনো কিছু আপনি চাকতে পারবেন এটা দিয়ে।
হুম, নুডলস থাকার জন্য। হ্যাঁ,
এটার দাম হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে,
আর একটা চাপাতি চাপাতি আছে,
চা পাটি আছে না? হুম, এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, তারপর এস এস এর।
আর একটা ট্রে আছে, এটা এটা আপনার মাপটা বলে দিচ্ছি, একটু সামনে আসেন।
হুম, চুমুক আছে নি ভাইয়া?
চম্বুক আছে আছে, এটা লম্বা হচ্ছে আপনার তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি লম্বা।
তেইশ ইঞ্চি লম্বা। হুম হুম,
আর পাশ হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, ধরেন পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি।
পনেরো, হ্যাঁ পনেরো,
আর হচ্ছে হাইট হচ্ছে আপনার এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
দুই আড়াই ইঞ্চি। হুম হুম, এক হাজার টাকা।
এটার দাম হচ্ছে এক হাজার টাকা। এরপর এখানে কিছু কালো স্টিক আছে,
ও আচ্ছা, গ্রিল খাওয়ার জন্য,
হ্যাঁ গ্রিলের জন্য। এগুলো আপনার হ্যান্ডেল ছাড়া, এই হ্যান্ডেলগুলো ছাড়া,
মানে এটা হচ্ছে যে আপনার হাতুড়ি ছাড়া, আর এখানে যেগুলো আছে এগুলো হাতুড়ি ধরার জন্য মানুষ খুব সহজ, একটু গরম হয়ে গেলে ধরতে কষ্ট হয়ে যায়, তার জন্য।
হাতুড়ি ছাড়া। জি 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 এটা এটা হচ্ছে দশ টাকা পিস, দশ টাকা পিস।
আচ্ছা, পার পিস কত? দশ টাকা পিস। হুম,
আর এটা হচ্ছে আপনার তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আচ্ছা, তিরিশ টাকা না, একটু কমে রাখেন না।
আর সবগুলো নিলে বিশ টাকা ধরবো, বিশ টাকা পিস।
ওকে, ঠিক আছে। আচ্ছা, অনেকে দুধ ফিল্টারিং করার জন্য এটা ব্যবহার করতে পারবো।
ফিল্টারিং করার জন্য অনেক, হ্যাঁ এটা স্টিল, অরিজিনাল স্টিল।
এটা প্রাইস কত?
এটা এক হাজার টাকা পুরোটা, স্টিলের স্টিল এক হাজার টাকা।
আচ্ছা, স্টিলের স্টিল। হুম হুম, ওকে।
তো এখানে একটা কারি কুকার আছে ছোটো, কারি কুকার ওয়াশ করে ওয়াশ করে দিব।
তারপরে কারি কুকার এখনো ওয়াশ করেন না, আর এমনি ভালো আছে।
এটা এটা পড়বে পনেরোশো টাকা, ভালো পনেরোশো টাকা।
ওকে, তারপর হুম
একটা রাইস কুকার আছে, এটা হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স লিটার, একেবারে ফ্রেশ।
হুম, আচ্ছা, না না ফ্রেশ আছে, দেখে দেখি।
দেখা দেন ভিতরে কয়েলটা, দেখা দেন কয়েলটা দেখা দেন।
ও, ইউজ করা হয়নি।
হ্যাঁ, এটা মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
কত?
আপনার ভিডিওর জন্য ওই পাঁচশো টাকা কম, চার হাজার পাঁচশো টাকা, টু টোয়েন্টি চার হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার, টু টোয়েন্টি। ওকে ওকে, তারপর
তারপর এখানে একটা অ্যালুমিনিয়ামের পাতিল আছে,
অ্যালুমিনিয়ামের পাতিল, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কেজি চারশো টাকা, চারশো টাকা কেজি।
কেজি চারশো টাকা। এটা কয় কেজি হইব আনুমানিক?
এটা মাপা নয়, মেপে দিব, হবে এরকম হবে।
চার পাঁচ কেজি হইব। ওকে, এরকমই হবে। তারপর মোমো তৈরি করার জন্য।
তারপর এখানে একটা স্টিম আছে, স্টিম মোমো স্টিম। এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এটা কাঁচের ডাঙ্গা উপরে, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা। এই স্টিলটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর।
এখানে একটা স্টিলের গ্যাস আছে, আপনার চাল লাগা যে কোনো কিছু রাখতে পারবেন।
চাউল রাখার জন্য।
এটার ওজন হচ্ছে আপনার দশ কেজি।
আচ্ছা, আমি একটু দর্শকদের দেখাই। দর্শক, এই যে এসএসটা একদম পিওর এসএস।
জিনিসটা দেখেন,
আচ্ছা, আপনাদের চুমুক আছে?
চমক আছে, একটা চমক আছে, চমক আছে
হ্যাঁ, একটু চুমুক নিয়ে আসে তো না। দর্শকদেরকে যে মালটা দেখাচ্ছি আসলে খুব সুন্দর। আর এটা তো অনেক ওজন, দশ কেজি ওজন।
অনেক কেজি, দশ কেজি, দশ কেজি। এটা হাইটটা একটু মাপে দিচ্ছি,
হ্যাঁ দেখেন তো, এটা আঠাশ ইঞ্চি।
এটার হাইটটা হচ্ছে আড়াইশ ইঞ্চি, আর এদিকে পাশ হচ্ছে
হুম, পাশ হচ্ছে যে আপনার এক ফুট।
এক ফুট, এক ফুট ধরেন না, এক ফুট।
হুম হুম। তারপরে
এদিকে পাশ হচ্ছে আপনার তাও এক ফুট ধরেন। এদিকে আবার ওয়ালের ওয়ালে ওয়ালে ফিটিং করার জন্য ক্লাম দুইটা আছে, ক্লাম দুইটা ক্লাম আছে, চাউল রাখতে পারবে।
পিছন দিয়ে, পিছন দিয়ে ধরার জন্য, হ্যাঁ পিছন দিয়ে ধরার জন্য কিংবা ওয়ালেট ফিটিং করার জন্য চাউল রাখতে পারবো কিংবা যে কোনো কিছু রাখতে পারবো। ভিতরে চেকটা দেখে একটু। এইটা, এইটা ম্যাগনেট। হুম,
ম্যাগনেট কিনে দেখা দেন, ম্যাগনেট ধরে কিনা দেখা দেন, ধরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ ম্যাগনেট, এই যে ম্যাগনেট। না ধরে না, না ধরে না। হ্যাঁ,
এটা নিলে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা দশ কেজি আছে, দশ কেজি।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো না, পাঁচ হাজার টাকা রাখেন বরাবর।
আচ্ছা পাঁচ হাজার টাকা রাখবো, আপনি যখন বলছেন পাঁচ হাজার টাকা ফিক্স, পাঁচ হাজার টাকা ফিক্স।
হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক আপনারা যে কোনো কিছু রাখতে পারবেন। খুবই সুন্দর একটা ইউনিক টাইপের জিনিস।
এটা দশ কেজি, আমার কাছ থেকে দশ কেজি পাবেন নিবে, পাঁচ হাজার টাকা ফিক্স।
ওকে, আচ্ছা,
বুফে গিয়ে আছে আর কি রেস্টুরেন্টের জন্য
ওই ট্রে, ট্রে মানে খাবার রাখার জন্য।
একদিকে ডাল, একদিকে সবজি, একদিকে ভাত, বিভিন্ন রকমের আইটেম নিবে আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কত?
ঠিক আছে, এগুলো এক একটা আপনার পাঁচশো গ্রাম আছে এক পিস, এক পিস আধা কেজি।
এক পিসের ওজন আধা কেজি। আচ্ছা,
এগুলো জোড়া পড়বে পাঁচশো টাকা, জোড়া পাঁচশো টাকা, একটা আড়াইশো টাকা, দুইটা পাঁচশো টাকা, একটা নিলে তিনশো টাকা, দুইটা নিলে পাঁচশো টাকা, একটা নিলে তিনশো টাকা।
কত? মানে দুইটা, দুইটা পাঁচশো টাকা। আচ্ছা, দুইটা নিলে পাঁচশো টাকা, একটা নিলে ওকে ওকে।
এটা ফিক্স।
হুম, তারপর না দেখতেই দেখা যাচ্ছে নতুন।
এগুলো সবগুলো নতুন, দেখা দেন সবগুলো নতুন।
যারা নতুন রেস্টুরেন্ট দিতে চান কিংবা রেস্টুরেন্ট আছে তারাও নিতে পারবেন। কড়াই দেখি ব্যবহারকৃত।
এটা একটু পুরাতন, একটু ব্যবহার হয়েছে, একটু ব্যবহার হয়েছে।
আচ্ছা, ঢাকনা আছে,
ডাংনা সহ আছে, ডাংনা সহ পড়বে এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আরেকটা আছে, এটা একটু ফ্রেশ, এটা এটা থেকে একটু বড়,
হুম, দেখি হাতলটা, দেখি দেখি হাতলটা দেখি। এই যে দর্শক, কাঠের, কাঠের হাতল, আর ওজনও অনেক, অনেক বড় বড় আছে মোটামুটি।
কাঠের, এটা কাঠের, এটা এটা থেকে একটু বড়, এটা এটা একটু বড়। এটা ডাংনা সহ আছে, ডাংনা সহ
এটা প্রাইস দিচ্ছেন কত? পনেরোশো টাকা।
পনেরোশো, ডাংনা সহ।
আচ্ছা, আলোচনার সাপেক্ষে একটু কম রাখেন, ঠিক আছে। তারপর
তারপরে এখানে কিছু স্ট্যান্ড আছে, এগুলো কিসের স্ট্যান্ড যায় না, খুবই সুন্দর।
হুম, বিভিন্ন জিনিস তৈরি করা যায়, হয়তো আমরা জানি না।
এগুলো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস মাত্র, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। পুরো ট্রেডের ভিতরে আছে যে সাজানো, এটা দেখাই যে ছয়টা আছে, চামচ আছে।
ছয়টা, ছয়টা আছে,
তাহলে এটা দাম কত টোটাল?
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, এগুলো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ না, পুরো ট্রেশো,
দেড়শো নিলে এক হাজার টাকা।
ট্রেশো এক হাজার টাকা। ওকে, মাছ পরিবেশন করার জন্য।
প্রায় যে কোনো কিছু পরিবেশন করতে পারবেন।
হুম,
এগুলো এক পিস একশো টাকা মাত্র, একশো টাকা মাত্র, একশো টাকা।
এক পিস একশো টাকা।
তাও আবার স্টিলের পাঁচ পিস পাঁচশো টাকা।
এখানে কয় পিস আছে? এখানে পাঁচ পিস আছে, পাঁচ পিস, পাঁচ পিস আছে, একশো টাকা করে।
ওকে,
তারপর এটা আছে, এটা একশো টাকা, এটা একশো টাকা।
মিনিট রে।
এটা আছে, এগুলো পঞ্চাশ টাকা।
হুম,
তারপর এখানে বাটি আছে কিছু, এগুলো বাটি,
বাটি। আচ্ছা,
এগুলো পঞ্চাশ টাকা পিস মাত্র, মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। ওকে,
আর এখানে একটা চাদর আছে, এটা হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা।
হুম, তিনশো টাকা। ওকে,
তারপর এখানে কিছু চামচ আছে, এটা হচ্ছে চামচের স্টাইল, এটা আপনাকে দেখাই।
আচ্ছা,
পাঁচ পিস চামচ, ছুরি, তারপরে স্ট্যান্ড সহ মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা সবগুলো মিলে বাইশ পিস চামচ আর এটা এক হাজার টাকা মাত্র।
হুম, এক হাজার টাকা। ওকে, হুম হুম, ওকে, হুম, হালকা।
এগুলো একটু বড় বাটি,
হুম,
একটু বড়,
এগুলো প্রাইস কত?
এগুলো একশো টাকা পিস, একশো টাকা, একশো টাকা পিস দিয়ে দেবো, এটা একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, ঠিক আছে। ওকে,
এখানে একটা ট্রে আছে, এটা এক হাজার টাকা।
ট্রে অনেক বড়।
এটা মাপে দেখাছিলাম না তখন, এক হাজার টাকা।
হুম হুম হুম, এক হাজার টাকা। তারপর
এখানে আরো বাকি আছে এগুলো, এগুলো একশো টাকা করে। এখানে ডবল লেয়ারের একটা আছে, এটা পড়বে দেড়শো টাকা ডবল লেয়ার।
ওকে, হুম, আচ্ছা,
এখানে দুইটা আছে, এগুলো একশো টাকা করে।
ওকে,
আবার এখানে কিছু বড় আছে, এগুলো
হুম, বড়গুলো কত করে?
এগুলো আপনার তিন তিনটা আছে, তিনটা একসাথে নিলে আটশো টাকা, আটশো টাকা।
ব্যবহারকৃত মনে হয়। তিনটা আটশো টাকা।
আর এক পিস নিলে তিনশো টাকা, এক পিস তিনশো টাকা।
ওকে, হুম, তারপরে আরো বড় একটা বল আছে।
এখানে একটা বড় আছে,
হুম,
এটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে।
পাঁচশো টাকা।
পনেরো ইঞ্চি,
পনেরো ইঞ্চি। হুম, পনেরো বাই এক, এগারো,
এগারো, পনেরো বাই এগারো, এটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরকম তিন পিস আছে, তিন পিস।
ওকে,
হাইট হাইটটা একটু দেখে দেন, দুই ইঞ্চি, মাত্র পাঁচশো টাকা করে এক পিস।
হুম, দুই ইঞ্চির মতো। হুম হুম, দুই ইঞ্চি।
এখানে একটা জালি আছে, এটা থাকার জন্য আর কি, তিনশো টাকা।
হুম, তেল ছাকার জন্য। ওকে,
এখানে একটা ফ্রাইপ্যান আছে
ফ্রাই। হুম,
ফ্রেশ, এটা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ আছে। হ্যাঁ, ফ্রেশ।
ডাঙ্গি সহ দেওয়া যাবে, ডাঙ্গি সহ আছে।
ওকে, তারপর?
এখানে একটা সসপ্যান আছে ছোটো, এটা কাঁচের ডাংনা, এটা মাত্র এক হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, কথার মধ্যে একটা কথা জিজ্ঞেস, এগুলো এ তো সম্পূর্ণ এই যে মালগুলো আনছেন কোথা থেকে আনছেন?
এগুলো সব সবগুলো জাহাজ গাড়ার মাল, আপনাকে দেখাইছি না, সব টেন্ডারের মাল, ওগুলো সবগুলো ময়লা ছিল, ওগুলো ওয়াশ করার পরে এরকম ফ্রেশ।
জাহাজের টেন্ডারের মাল, মানে এমন পরিষ্কার করে বলছেন। আচ্ছা আচ্ছা, হুম,
এটা মাত্র এক হাজার টাকা, এরকম তিন পিসের মতো আছে।
আচ্ছা, যার লাগে নক করবেন। তারপর?
আরেকটা পাতিল আছে, এটা সসপ্যান ছোটো, আপনার সাইজ সাইজটা বলে দিই।
হুম হুম, ঢাকনা সহ
এটা আপনার হাইট হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি, আর এদিকে পাশ হচ্ছে আপনার এক ফুট, ঠিক আছে।
বিশ ইঞ্চি, আট ইঞ্চি, এক ফুট। হুম,
এটার দাম রাখতেছি মাত্র এক এক হাজার টাকা। এখানে বারোশো টাকা লাগা আছে, এক হাজার টাকা দিয়ে দেবো।
এক হাজার টাকা। ওকে, আচ্ছা, তারপর?
লম্বা হচ্ছে তেইশ ইঞ্চি,
হুম,
আর পাশ হচ্ছে পনেরো ইঞ্চি, আর হাইট হচ্ছে আপনার তিন তিন ইঞ্চি।
ওকে, মানে তিন ইঞ্চি। হুম, ওকে,
এটা মাত্র এক হাজার টাকা। এটা মাপি দেখাচ্ছি কারণ অনেক সময় ভিডিও যখন ছাড়বেন তখন কাস্টমার ফোন দেয়, এটা একটু মাপি দেখান, এটা একটু মাপি দেখান, তখন আমি অর্ডার নেবো নাকি আপনাকে এগুলো আমি মাপি দেখাবো, সেখানে একেবারে দেখা দিচ্ছি।
মানে বিভ্রান্ত করে ফেলে। হুম, একেবারে কামটা সেরে ফেলেন।
আপনি আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর আমাকে আমি দাম বলবো।
ওকে, হুম, ওকে। তারপর ভাই এগুলো কি অরিজিনাল এসএস এর?
অরিজিনাল অরিজিনাল
সাই এসএস এর আমাদের ইয়াটা কোথায়?
এই তো এইখানে, এই এই
চুমুকে সেইটু আমার দর্শকদের দেখেন।
হচ্ছে আপনি চুম্বকটা বাইর করে দেখান, এটা হচ্ছে পাওয়ার এই
হ্যাঁ, না লাগতেছে না। আপনি এখানে ধরেন, এটা হচ্ছে লোহা, হ্যাঁ লেগে গেছে, হ্যাঁ হ্যাঁ লেগে গেছে, হ্যাঁ কিন্তু দেন, হ্যাঁ লাগবে না।
লাগছে, লাগবে না, লাগবে না, লাগবে না।
আচ্ছা, এই এই যে স্টিলের এগুলো কত করে?
এগুলো মাপি দেখাচ্ছে আগে।
তারপর দেখেন তো অনেক বড়, চোদ্দ ইঞ্চি, হুম হুম,
এটা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, এটা হচ্ছে আপনার নয় ইঞ্চি হাইট, হাইট নয় ইঞ্চি।
নয় ইঞ্চি প্লাস আছে। হুম,
এটা ওজনও লেখা আছে, যে বুঝবে, যে বুঝে না সে ওজন দিয়ে বুঝবে, মানে জিনিসটা কত হেভি।
আচ্ছা, হুম,
এটার ওজন হচ্ছে দুই কেজি আটশো, দুই কেজি আটশো গ্রাম এটা, এটার ওজন।
দুই কেজি আটশো গ্রাম। হুম হুম, এটার প্রাইস কত?
এগুলা কেজি পড়বে নশো পঞ্চাশ টাকা কেজি, নশো পঞ্চাশ টাকা সসপেন,
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, একটু কম রাখা দেন।
নশো টাকা রাখতে পারবো লাস্ট, নশো টাকা, নশো টাকা।
আচ্ছা, নয়শো টাকা। ওকে, তারপর আরেকটা, হুম,
একটা আছে এটা, এটা তিন কেজি ওভার হবে, এটা তিন তিন চার চার কেজি হবে।
তিন, ওইটা থেকে একটু বড় তো, দেখে মাপেন, এমনি লম্বা মাপেন তো।
এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, আর হাইট হচ্ছে আপনার হাইট নয় ইঞ্চি, নয় ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি, হুম, নয় ইঞ্চি।
এটাও নশো টাকা করে কেজি। এগুলো
ওকে, তারপর এটা আবার একটু ব্যতিক্রমী, হুম, ডিজাইন সিস্টেম, তিন কেজি পাঁচশো গ্রাম।
একটা আছে এটা, এটা তিন কেজি পাঁচশো, তিন কেজি পাঁচশো গ্রাম। এটা
হুম
এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি পাঁচ,
হুম, আচ্ছা,
নয় ইঞ্চি, তাও তাও নয় ইঞ্চি, তাও নশো টাকা করে কেজি, নশো টাকা কেজি।
হুম, নশো টাকা কেজি। দর্শক, এই স্টিলের স্টিল লেখা আছে।
লেখা আছে সস, এই মডেল নাম্বার এটা তিনশো চার।
হুম, তারপরে এস ইউএস এই সস, এবং এইটা ফ্রেশ মাল পাঁচ কেজি।
এগুলো দেখা দেন না, এগুলো এগুলো দেখা দেন কীরকম, পাঁচ কেজি। ফিনিশিংটা দেখা দেন, ফিনিশিংটা দেখে দেন, দেখেন
তারপরে আপনার এই যে ধরার জন্য যে আতলটা আছে, খুবই ফিনিশিংটা ভালো, আপনার কোনো ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। ইউজ করা মাল যে বোঝাই যায় না, একদম ফ্রেশ।
এই দেখেন,
হ্যাঁ, এইটা কত দাম আসতে পারে?
এটা পাঁচ কেজি, এটা নশো টাকা করে, তাও নশো টাকা, নশো টাকা কেজি।
নশো টাকা করে কেজি, তাহলে আপনার সাড়ে চার হাজার টাকার মতন আসবে।
এটা নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চির মতো আছে আর কি।
হুম, আচ্ছা,
আর পাঁচ হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, তাও দেখি সবগুলো সাইজ একই।
হুম, সাড়ে চার হাজার টাকা আসবে।
সসপ্যানগুলো পিস নশো টাকা, আপনার আপনার রিকোয়েস্ট করছে পঞ্চাশ টাকা কমে দিচ্ছি।
হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাড়ে চার হাজার টাকা এটা দাম আসলো। হুম, তারপর একটা প্রেশার কুকার।
এখানে একটা প্রেসার কুকার আছে, খুবই হেভি মানে প্রেসার কুকার এটা।
আচ্ছা, এগুলো বড় বড় রেস্টুরেন্টের জন্য প্রয়োজন।
হ্যাঁ এই দেখেন ডাকনাটা দেখেন, ওজন ওজনটা দেখেন,
ওরে ভাই, ডাকনা কত? তিন চার কেজি হইব।
এটা তিন কেজির মতো হবে ডাকনা। এটা
হুম হুম হুম। তারপরে
এটা আপনার কমপক্ষে আপনার লিটারটা এখানে লেখাটা লেখাটা লেখা নেই,
হুম হুম যাই হোক, এগুলো বাইরের রাষ্ট্রের একদম ভালো আছে। এই যে এখানে মনে হয় কি জানি লেখা আছে চায়না ভাষায়, হুম, তা আমরা বুঝি না।
এটা আপনার হবে, এটা দশ লিটার, দশ লিটারের উপর হবে, দশ লিটারের উপর।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় ছয় হাজার টাকা এটা।
ছয় হাজার টাকা। আচ্ছা,
এখানে একটা আছে
তিন কেজি পাঁচশো গ্রাম, ঢাকনা সহ।
তিন কেজি পাঁচশো গ্রাম, এটা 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 ডাকনা সহ আছে, শুধু একটা আছে ডাকনা সহ।
হুম,
এটা আছে আপনার চোদ্দ ইঞ্চি, সাড়ে সাড়ে চোদ্দ, ঠিক আছে,
চোদ্দ ইঞ্চি। হুম, সাড়ে চোদ্দো আছে।
এই চোদ্দ ইঞ্চি এদিকে তাও।
হুম,
এটাও নশো টাকা করে কেজি, নশো টাকা কেজি, তিন কেজি পাঁচশো গ্রাম আছে এটা।
নশো টাকা করে কেজি। বাট এটার একটা ঢাকনা আছে। ওকে,
এটা স্কেল আছে, এটা একশো কেজি, একশো।
ওজন মাপার স্কেল। হুম,
এগুলো কেউ যদি নেয় আলোচনা করে নিতে পারবেন, সেম দুইটা আছে।
আচ্ছা, হুম,
আর এখানে কিছু ফ্লাক্স আছে, এগুলো সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
চার প্লাস সাতশো টাকা পিস।
সবগুলো সেল হয়ে গেছে এখন মোটামুটি, এখন চার পিসের মতো আছে।
হুম,
এগুলো পড়বে এক পিস পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা রাখবে এক পিস।
পনেরোশো টাকা।
এগুলো হচ্ছে কলিং বেল, বেল আর কি, শিপের কলিং বেল।
হুম, শিবের। হুম,
এগুলো হচ্ছে একটা আওয়াজ, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, এটা পুরোটা আপনার দুই কেজির মতো হবে।
আচ্ছা, হুম,
এটা পুরো একটা চালা দেখাচ্ছি।
একটু চালান।
এটা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাত্র এক পিসই আছে এটা।
পনেরোশো টাকা। আচ্ছা, তারপরে হুম,
আর এগুলো একটু ভিন্ন ভিন্ন আওয়াজ, এগুলো পড়বে সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, ওই আপনারা মানে জাহাজ থেকে কেটে নিয়ে আসছে এই অবস্থায়।
এরকম এরকম হ্যাঁ হ্যাঁ এরকম আছে, পাঁচ পিস আছে।
এগুলো হচ্ছে যে আপনার কি সিগন্যাল লাইট
সিগন্যাল গেটের, গেটের বাইরে গেটের জন্য লাগবে, ঠিক আছে।
গেটের। হুম হুম, এর প্রাইস কত ভাইয়া?
এটা চালাই,
ওয়াও, সেই।
খুবই সুন্দর।
হুম, এর প্রাইস কত?
এগুলো যার লাগবে কোনো যোগাযোগ করে নিতে নিতে পারবে।
আচ্ছা, এটা বডিটা কি পিতলের?
এটা পিতলের, পিতলের অরিজিনাল পিতলের মাল্টি প্লাগ।
পিতলের বডি, শিপ থেকে সংগ্রহীত। হুম, আচ্ছা,
এটা হচ্ছে রাউন্ড, এটা রাউন্ড প্লাগ, এটা দুইটা সকেট, এটা হচ্ছে তিনটা সকেট। এখানে যে কোনো প্লাগ ঢুকবে এখন আমাদের বাংলাদেশে, যে কোনো প্লাগ, এরকম রাউন্ড বলেন আপনার ফ্ল্যাট বলেন, যে কোনো প্লাগ ঢুকবে এখানে।
হুম, আচ্ছা, এখানে কয়ে কত ফুট কেবল আছে?
এটা কেবল আছে আপনার একশো ফুট, একশো ফুট কেবল আছে এটা লম্বা।
একশো ফুট। হুম হুম,
আর এটা এটা শুধু রাউন্ড ঢুকবে, দুই পিস মাল আছে।
আচ্ছা, লাইন বোর্ড বলে এটাকে। এর প্রাইস কত?
মাল্টি প্লাগ আলোচনা করেন তো।
আলোচনা সাপেক্ষে। ওকে,
তারপর এখানে একটা পানির ফিল্টার আছে, এটা পানি পিউরিফাই করবে, একেবারে বিশুদ্ধ পানি করবে।
এটা কি ভাই, পানি ফিল্টার?
এটা
দেখে আমি একটু ভালো করে দেখাই।
made in Vietnam, made in Vietnam.
hmm,
এটা নিজে কেউ নেই, এখানে এক্সট্রা ফিল্টার আছে তিনটা,
আচ্ছা দেখি।
এক্সট্রা ফিল্টার তিনটা আছে। এগুলো এটার সাথে পাইছি, এগুলো দিয়ে দেবো এটার সাথে, ঠিক আছে।
হুম, এটা মানে কল সিস্টেম।
এটা পানি ঢুকবে আর বাইর হবে। আর এখানে পানির টাঙ্গি আছে, এখানে এখানে পানি রাখার জন্য, এখানে পানি নেওয়ার জন্য আর কি, এমার্জেন্সি পানি নেওয়ার জন্য আর কি।
এখানে কি এটা পানি রাখার জন্য, পানি নেওয়ার জন্য। হুম, এখানে আছে মোটর না?
মোটর আছে, এগুলো ইলেকট্রিকের, পুরোটা ইলেকট্রিক।
হুম, আচ্ছা, এখানে সম্পূর্ণ পিওর করে তারপরে থেকে আপনার এটা জীবাণুনাশক করে তারপরে পিওর পানি বের করে আইব।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, খুবই সুন্দর একটা, এটা যার লাগবে কোনো যোগাযোগ করে নিতে পারবে, কোনো যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এটা প্রাইস কত? ফোনে যোগাযোগ করতে পারবো। আচ্ছা,
ওগুলোকে জাম্বু ফিল্টার বলে, jumbo filter, jumbo filter.
jumbo filter বলে না? হুম,
তিনটা আছে ফিল্টার, এগুলোর ভিতরে অনেক ফিল্টার সহ, ফিল্টার সহ আছে, একবার ইনটেক মাল।
আচ্ছা, এক
আপনার খুলে দেখা একটা,
আচ্ছা,
দেখছেন কোন জায়গায় ওটা দেখা দেন, লেখা আছে U S A, made in U S A, U S A মাল।
হ্যাঁ একদম নতুন। O, বাইরের রাষ্ট্রের মাল। হুম,
ফিল্টার সহ এরকম তিনটা আছে, তিনটার মধ্যে তিন তিনটা ফিল্টার আছে ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম, হোটেল বা রেস্টুরেন্টে নিতে পারো, কেউ বড় বাসা বাড়িতে নেওয়ার জন্য নিতে পারো।
যে কোনো জায়গায় ইউজ করতে পারবে এগুলা।
হুম, প্রাইস কত ভাইয়া তিনটার?
এগুলো তিনটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। এরকম আমার কাছে দুই পিস মাল আছে। এটা কি হট হট বাড়ি, হট বাড়ি, হটপট, এই দুই পিস আছে।
হট বাড়ি, টাইগার কোম্পানি। হুম,
এক পিস দেখাই আপনাকে, এক পিস দেখাই।
আচ্ছা।
দেখেন হট বাড়ি বলতে এর ভিতরে একটা পাতিল আছে,
ও, মানে খাবার গরম রাখবে।
এটাতে পার গরম না, এখানে রান্না গ্যাসে রান্না করবে, গ্যাসে বা ইলেকট্রিক চুলায় রান্না করে এখানে রেখে দিবে, রেখে দিবে আপনার চব্বিশ ঘন্টা গরম থাকবে এটা।
হুম, আচ্ছা, হ্যাঁ সেটাই বলতেছি, গরম খাবার রেখে দিতে হবে।
এই হ্যাঁ রান্না রান্না করে রেখে দিবে এটাতে।
হুম,
এটা পাতিল, রান্না করার জন্য পাতিল দিচ্ছে এটা।
তাহলে একদম গরম থাকবে।
দেখেন পাতিলটাও ক্লিয়ার আছে, নিচে নিচে ক্লিয়ার আছে।
ও আচ্ছা আচ্ছা। হুম, অনেক ওজন। হুম, প্রাইস কত?
এগুলো পড়বে এক পিস পাঁচ হাজার টাকা।
হুম হুম,
ডাস্টবিন আছে একটা রাউন্ড, এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে,
আর একটা ভ্যাকুম ভ্যাকুম মেশিন আছে এটা, হ্যাঁ ভ্যাকুম স্যামসাং এর, এটা ফাইভ ট্যাপ সব কিছু আছে।
বেকম ক্লিনার। হুম হুম, আচ্ছা, ওকে।
এটা মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা, পোর্টেবল রাইস দেখি একটু খোলেন তো,
এটা ব্যাডমিন্টন স্ট্যান্ড, এটা এটা আমার কাছে ছবি আছে, এখন তোলা তো সম্ভব না। এটা অনেক বড়, অনেক বড়
একটু দেখি। ও আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
ব্যাডমিন্টন স্ট্যান্ড। এটা আমার কাছে ছবি আছে, যার লাগবে আমি ছবিটা দিয়ে দেবো। এটার দাম রাখতেছি মাত্র তিন হাজার টাকা পিস, এক সেট।
তিন হাজার টাকা।
এরকম দুই সেট আছে, দুই সেট
আচ্ছা,
দুইটা একসাথে নিলে কমে রাখবো। বলি একটা দেখা দিই, ফুল একটা দেখা দিই, কত বড় দেখা, সাইজটা হচ্ছে এটা এত বড়।
হুম, আচ্ছা,
এগুলো অনেক মোটা,
হুম, ডাস্টবিনে ময়লা ফেলার জন্য।
অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা,
হুম, অনেক ময়লা। হুম,
ঠিক আছে।
তাহলে তাহলে প্রাইস কত কেজি?
এটা কেজি পড়বে দুশো পঞ্চাশ টাকা কেজি, দুশো পঞ্চাশ টাকা কেজি।
দুশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা।
এরকম এরকম রোল আছে ইনটেক, এর থেকে আরো বড় আছে রোল।
হুম হুম
এটা একটা ব্যারোমিটার, এটা পড়বে দুই হাজার টাকা, শু পিসের জন্য নেবে আর কি, শু পিস।
হুম,
তারপরে এখানে একটা পিৎজা মেকার আছে, বড় বড়, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
পিৎজা মেকার বড়। হুম, আচ্ছা।
এটা হচ্ছে আপনার কোনো লোক আপনার শর্ট টর্ট কিছু লাগে এভাবে টেনে নিয়ে, ঠিক আছে, কারেন্টের কারেন্ট কারেন্টের কাছে ইউজ হবে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, কারেন্টে, হ্যাঁ ঠিক আছে। এটা করলাম আমাদের সবারই প্রয়োজন হিসাবে।
এটা আপনার ফাইবারের, ফাইবারের এখানে লেখা আছে সব।
হুম, অনেকে বিপদে হলে হাত দিয়ে ধরার জন্য চেষ্টা করে, আর এটা দিয়ে টেনে তাকে ছুটানো যায়।
জি জি, এখানে লেখা আছে হট স্টিক, এখানে লেখা আছে হট
হুম জি বুঝতে পারছি।
হট স্টিক, এটার দাম পড়বে তিন হাজার টাকা। তারপর এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে, এটা হচ্ছে আপনার চোদ্দশো ওয়াট, এটা বিশ লিটার, বিশ লিটার, এটা পড়বে ছয় হাজার টাকা।
হুম হুম ওকে,
এখানে একটা ফুলের মেশিন আছে, এটা এটা তারপরে একজনের সাথে কথাবার্তা চলতেছে, দেখি বিক্রি না হলে নিতে পারবে।
কি এটা ভাইয়া? ফ্লোর
ফুলের মেশিন, ফুলের ওয়াশ করার জন্য মগ বাকেট, এগুলো চার হাজার টাকা পিস।
মোব বাকেট। আচ্ছা,
গাছ কাটার আছে, এটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা সেফটি হেলমেট আছে দুশো টাকা পিস, নতুন।
হ্যাঁ ওকে,
গরমকালে শীতকাল আসছে সামনে, এটা হচ্ছে অয়েলের অয়েলের রুম হিটার, দশ কয়েল, দশ কয়েল মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দাম কম আছে এখন।
হুম পাঁচ হাজার টাকা। এখন তো দাম কম আছে।
এখানে রাবারের হেলমেট আছে পাঁচশো টাকা।
হুম
এটা একটু ছোটো, এটা হচ্ছে হাইড্রোলিক, আস্তে করে পড়বে, কোনো আওয়াজ আওয়াজ হবে না।
হুম হুম
এটা মাত্র পাঁচশো টাকা।
করে পিতলের।
অ্যান্টিক গড়ি, হ্যাঁ, এটা মাত্র তিন হাজার টাকা।
হুম।